হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার থ্রি থেকে মহাভারতের একটি ইম্পর্ট্যান্ট এপিসোড, যেটা যে the book of assembly hall, সেখান থেকেই কিছু ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমাদের এর আগের ক্লাসে আমি কিন্তু the book of assembly হলের পুরো গল্পটা পড়িয়েছিলাম, আর যারা দেখো তারা কাইন্ডলি গিয়ে দেখে নাও। তো সেখান থেকেই আজকে কয়েকটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের এক্সামের জন্য কিন্তু খুব হেল্পফুল হবে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যাঁ, ফার্স্টে কি বলেছে এক নম্বর question, significance of the title of the book of Assembly Hall. The book of Assembly Hall এই মানে এপিসোডটার টাইটেলটার তাৎপর্য কী? Question number two, discuss the structure of Assembly Hall. যেই অ্যাসেম্বলি হলটা মায়াসুরের দ্বারা তৈরি করা হয়েছিল তার গঠনটা কীরকম ছিল, স্ট্রাকচারটা, ঠিক আছে? এটাও ভীষণ important question. Question number three, concept of dharma in the book of Assembly Hall. এটাও ইম্পর্টেন্ট যে দেখো মহাভারত যেহেতু পুরো গ্রন্থটাই মানে পুরো এপিকটাই কিন্তু হচ্ছে ধর্মের ওপরে বেস করে, এবং প্রত্যেকটা এপিসোডে কিন্তু আমরা সেই ধর্মের একটা ছোঁয়া দেখতে পাই। ঠিক তেমনই এই এপিসোডটা the book of Assembly Hall, এই এই বই এই এপিসোডটাতেও কিন্তু আমরা ধর্মার একটা কনসেপ্ট এখানে দেখতে পাই, তো সেটাই এখানে তোমাদের জানতে চেয়েছে। Question number four, analyse the character of Draupadi in the book of Assembly Hall. Book of Assembly হলে দ্রৌপদীর রোলটা কী ছিল, ঠিক আছে? এখানে তোমাদের আমি একটা ঘটনা বলি। এখানে দুর্যোধন যখন পুরো প্যালেসটা ঘুরে দেখছিল, যেহেতু ওটা মায়া অসুরের তৈরি, তো সেখানে অনেক জায়গায় এরকম অনেক কিছু ছিল যেগুলো আপাত দৃষ্টিতে দেখতে একরকম লাগে কিন্তু আসলে মানে অন্যরকম হয়, ঠিক আছে? তো মায়া অসুর এক জায়গায় এরকম একটা মানে পুকুরের মতো একটা একটা ইয়ে তৈরি করেছে, দেখতে পুকুরের মতো, কিন্তু আসলে ওটা এমনি ফ্লোর ছিল। তো দুর্যোধন সেখানে আর কি সে ওটা পুকুর ভেবে সে সেখানে লাফ দেয় এবং পড়ে যায়, এবং যেটা দেখে হচ্ছে দ্রৌপদী এবং বাকি সব পাণ্ডবরা কিন্তু হাসাহাসি করে। তো এটা একটা মজার ঘটনা ছিল বুক অফ অ্যাসেম্বলি হলে। এবং কোথাও গিয়ে দুর্যোধন ভীষণ অপমান বোধ করে, যে নিজেকে তার ভীষণ মানে বোকা বোকা মনে হয়, এবং পরে গিয়ে কিন্তু সেই অপমানটার সে শোধ নেওয়ার চেষ্টা করে ওই ডাইস এপিসোডের মাধ্যমে। আচ্ছা, তো দ্রৌপদীর রোলটাও কিন্তু এই এপিসোডে ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, question number five, what action takes place in the book of Assembly Hall. এই the book of Assembly Hall এপিসোডটায় কোন কোন ঘটনাগুলো, কোন কোন ইভেন্টগুলো ঘটেছিল ওটা বলছে। প্রত্যেকটা জিনিস তোমাদের এখানে পড়তে হবে, যে ওই রাজসূয় যজ্ঞ, তারপরে হচ্ছে ওই ওই কৌরবদের হচ্ছে জেলাস ফিল হওয়া, ডাইস এপিসোড, সব তোমাদের কিন্তু এখানে বলতে হবে, ঠিক আছে? তো বুক অফ অ্যাসেম্বলি হল থেকে খুব একটা বেশি তোমাদের পড়তে হবে না, এগুলো মোটামুটি তোমরা যদি হচ্ছে এই লাস্টের কোয়েশ্চেনটা দেখে রাখো যে কোন কোন জিনিসগুলো হয়েছিল, আর মায়ানগরীর যে স্ট্রাকচারটা এটা মোটামুটি দেখে রাখলে তোমাদের কিন্তু এখান থেকে মোটামুটি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, আর তোমরা কিছুটা লিখে দিয়ে আসতে পারবে এখান থেকে কোয়েশ্চেন দিলে।
ঠিক আছে, দেখে নাও এই পাঁচটা কোয়েশ্চেন। এই পাঁচটা কোয়েশ্চেনই তোমাদের এখান থেকে পড়তে হবে, এর বাইরে আর তেমন কোনো কোয়েশ্চেন তোমাদের কিন্তু হবে না। চলো, এটাই তোমাদের আজকের ক্লাসটা ছিল। আমি আশা করব তোমাদের কোয়েশ্চেনগুলো হেল্পফুল হবে। ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের সঙ্গে কিন্তু অনায়াসে যোগাযোগ করে নিতে পারো। তার জন্য কি করতে হবে, দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.